আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আরও নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে রান্না বাড়া থেকে শুরু করব, আর একটু ধোয়াধাই করে নিচ্ছি কেটে কুটে। এখানে হচ্ছে লাউয়ের ছিলকা, আলু আলু দিয়ে ভাজি করব। লাউয়ের ছিলকাগুলো খুব ভালোভাবে কেটে তারপরে দুইটা আলু দিয়েছি, এখন একটু ধুয়ে নিলাম। আর ওই দিক থেকে হচ্ছে একটু মুরগ রান্না করব, দুইটা আলু দিয়েছি সাথে, একসাথেই ধুয়ে নিলাম। মুরগ আর আলু একসাথেই ধুয়ে নিলাম আমি। তো খুব ভালোভাবে ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে নিচ্ছি। রান্নারও সময় হয়ে গেছে, আজকে রান্না একটু দেরি হয়ে গেছে, তো দেখতে থাকুন আমার ভিডিও। তো চলে আসলাম রান্না বসানোর জন্য। তো ফ্রাই প্যানে হচ্ছে প্রথমে তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এটাতে হচ্ছে আগে আমি লাউয়ের ছিলকা ভাজিটা বসিয়ে দিব। দিয়ে দিলাম সামান্য একটু রসুন বাটা, এখন দিয়ে দিলাম লাউয়ের ছিলকাগুলো। তারপর আস্তে আস্তে শুকনো মশলাটাও দিয়ে দিব একসাথে। দিয়ে দিয়েছি সামান্য হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে একটু ঢেকে দিব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আর এটাতে কোনো পানি দেওয়া যাবে না এই ভাজিতে, শুধু তেলের উপরেই রান্নাটা হবে। তো একটু ঢেকে দিলাম। তো আলু ভাজ মানে ভাজিটা প্রায় হয়ে গেছে। আর এদিক থেকে হচ্ছে আমি কারেন্টও চলে গেছে, এদিক থেকে হচ্ছে আমি গ্যাসে বসিয়ে দিলাম চিকেনটা। তো আজকে হইতেছে কক মুরগি রান্না করতেছি, একটু ঝোল রান্না করব, মানে এত ঝোল না, একটু ঝোল দিব। তো আলু দিয়েছি কয়েকটা সাথে, আর হচ্ছে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। রেসিপি দেই নাই এখানে, শুধু একটু একটু ভিডিও করে নিলাম আর কি। রেসিপি তো এরকম আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। কষানো হয়ে যাওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, মানে ঝোলের পানিটা দিয়ে দিলাম আর কি। ঝোলের পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন হচ্ছে একটু ঢেকে দিব, সরি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সব গৃহিণী আপুদের একটা স্পেশাল মশলা, এটাতে সবাই জানেন আমরা নিজের হাতে মশলাটা বানিয়ে থাকি। তা আমি সবসময় আমার রান্নাঘরে এই স্পেশাল মশলাটা বানিয়ে রেখে দিই, বিরিয়ানি কিংবা যে কোনো চিকেন কিংবা বিফ রান্নাতে দেওয়া যায়। তো এই মশলাটা আমার খুবই কাজের মশলা, সবসময় আমার রান্নাঘরে এটা থাকবেই। তো এরকম মশলা রেসিপিও আমার চ্যানেল দেওয়া আছে। তো যাই হোক, রান্না বাড়াটা কিন্তু শেষ, খুব শর্টকাট আজকে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট চাই আমার বন্ধুদের কাছ থেকে।
বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।